তো দুপুরবেলা তোমরা দেখেছিলে লাস্ট আমরা জল ভরার ওখানে ছিলাম। তো এখন আমি রেডি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাই কেমন কি অনুষ্ঠান হচ্ছে। যদিও সাততলার উপরে বিয়ে আর নিচে সব গেস্ট থাকবে, উপরে উঠে বিয়ে দেখতে হবে। তো চলো দেখা যাক কি হয়।
তো এখন আমরা চলে এসেছি মেন রোডে, আর দেখতেই পাচ্ছ বরযাত্রী কিন্তু অলরেডি চলে আসছে। আমরাও বরযাত্রীর সঙ্গেই যাব, যেহেতু আমরা ছেলের বাড়ির তরফ থেকে। আর ছেলের বাড়ি মেয়ের বাড়ি যেহেতু একই জায়গায় মায়াপুরে, তার জন্য কিন্তু দেখো বরযাত্রী কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। সামনাসামনি বিয়ে হলে কিন্তু এটাই সুবিধা। তো চলো এবার তোমাদেরকে দেখাই বরকে কিভাবে welcome করে মেয়ের বাড়িতে। তো বরকে welcome করা দেখছিলামই, তার মধ্যে আমাদের ডাক পড়ে গেল তথ্য নিয়ে যাওয়ার জন্য। তো তথ্যগুলো গাড়ি থেকে এক এক করে সব নামানো হচ্ছে, আর সবার হাতে একটা দুটো করে দেওয়া হচ্ছে। তো আমার হাতে পড়েছে এই ফুলের ডালাটা, দেখতেই পাচ্ছ এখানে রজনীগন্ধার মালা রয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে ভেতরে যাই, কারণ অলরেডি বরণ শেষ, আমি দেখতেই পারলাম না এই তথ্য নেওয়ার জন্য। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাই। তো চলে এসেছি ভেতরে। ভেতরে দেখতেই পাচ্ছ কত লোক দাঁড়িয়ে রয়েছে, আর এই শীতকালেও ফ্যান চলছে, কারণ এত লোক একসঙ্গে না, তার জন্য খুব গরম লাগছিল। আর এইদিকে নতুন বর কিন্তু ছোট্ট ছোট্ট শালাদের সঙ্গে, ছোট্ট ছোট্ট শালিকাদের সঙ্গে দেখো কি সুন্দর করে ছবি তুলছে দাঁড়িয়ে। আর সাদা রঙের শেরবানি, সাদা রঙের এই মাথার পাগড়িটা কিন্তু বেশ ভালো লাগছে। তো নতুন বর দেখা তো কমপ্লিট, এবার চলো নতুন বউকে দেখে আসি কেমন লাগছে।
হচ্ছে না মারবো।
তো নতুন বউয়ের সাথে ছবি তোলা কমপ্লিট করে এখন যাচ্ছি আমরা সাততলার উপরে, তাও কি আবার সিঁড়ি দিয়ে, যেহেতু লিফটের জন্য ওয়েট করলে কিন্তু আজকে আর যাওয়া হবে না। আর বর মানে নতুন বর কিন্তু ওপরে চলে গেছে, অলরেডি বিয়েতে বসে পড়েছে। তো চলো ওপরে গিয়ে তোমাদেরকে বিয়ের জায়গাটা দেখাই। তো বিয়ের মণ্ডপে একটু দেখে তারপরে আমরা আবার চলে এসেছি নিচে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু এখন সাড়ে আটটার মতন বাজে। তো চলো স্ন্যাক্সে দেখি কি কি হয়েছে, একটু স্ন্যাক্স খাওয়া যাক।
ফুচকা খাওয়ার জন্য সেই লাইন।
তো বন্ধুগণ, আমি দু তিনটে ফুচকা খেয়ে পালিয়ে চলে এসেছি, কারণ এত ভিড়, এত লাইন, ওখানে দাঁড়িয়ে থেকে খাওয়া একদমই পসিবল নয়। তাই ভাবলাম পরেই আসবো একবারে রাতে ডিনার করতে। আর এখন সোজা চলে যাব আবার ওপরে বিয়ের মণ্ডপের ওখানে। তার আগে এখানে কিছু পিকচার তুলে নিই, তারপরে আবার ওপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই সেই মায়াপুরের চুলানি মেয়ে, এই সেই মায়াপুরের চুলানি মেয়ে, চুলানি আমার ভালো বন্ধু। আর এই হলো পূর্ণ মাধব, সে জাহ্নবী, জাহ্নবী আসছে।
জাহ্নবী, পিছনে জাহ্নবীর মা। হ্যাঁ, হরে কৃষ্ণ।
জাহ্নবী লাল লাল হয়ে গেছে, লাল লাল। জাহ্নবী লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা কে? কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। তাকাও তাকাও।
আবার যদি চান হৃদয় ধরতে পারেন, ধরুন, বলুন ওম। ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ। আমরা সবাই সাথে কোনোদিন ভিতরে যাবেন না, হতে পারে কিন্তু এরকম বাধা থাকবে না। আপনাকে স্নেহ ভরে আপনাকে আলিঙ্গন করে।
মালা মালা মালা।
তো বন্ধুগণ, এখন বাজে রাত্রি সাড়ে দশটার মতন, আর এখন যাচ্ছি আমরা নিচে। আর বিয়ের অনেকটা অংশই দেখতে পারিনি, যেহেতু আমরা অন্য সাইডে বসেছিলাম আর বিয়ের সাইডে বেশি জায়গা ছিল না দেখার, যতটা পারলাম দেখলাম। আর এখন যাচ্ছি আমরা নিচে প্রসাদের জন্য, তো চলো নিচে যাওয়া যাক তাহলে।
খিদের চোটে বেচারারা নিয়েছিলাম আমার জন্য। চান্স পাওয়া যাবে আজকে? বিনোদা, বিনোদা, এখানে বসেই দেখো, প্র্যাকটিস করে নাও।
তো ফাইনালি সিঁদুরদান হচ্ছে, আর আমার লাইফের ভীষণ বড় একটা এক্সপিরিয়েন্স যে আমি খাওয়ার প্যান্ডেলে দাঁড়িয়ে সিঁদুরদান দেখছি, যেহেতু ওরা লাইভ টিভি লাগিয়েছিল, মানে ওপরে কি হচ্ছে সেটা লাইভ নিচে দেখাচ্ছে। আর সত্যি কথা বলতে এগারোটার মতন বেজে গেছে, আর এখন না খেতে বসলে আর বসাই হতো না, যার জন্য আর ওপরে গিয়ে কিছুই দেখতে পারলাম না, এই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে সিঁদুরদান দেখতে হলো। তো চলো এবার খাওয়ার এখানে একটু গান হচ্ছে, সেটা তোমাদেরকে শোনাই।
তোমার কাছে পৃথিবীতে কে আর সুখী বলো আমাকে,
অনেক ময়দা মাখিয়ে ফেলেছে।
খেতে খেতে বিয়ে দেখা। ওই যে প্রথমে এসেছে, কি এসছে?
এটা রাধা বল্লভী।
রাধা বল্লভী, এর সঙ্গে কি দেবে দেখা যাক।
তো রাধা বল্লভীর সঙ্গে চলে এসছে চানা মশলা, তারপরে এসছে ভেজ ফ্রাইড রাইস, এরপরে এসছে কচু দিয়ে তৈরি করা একটা রেসিপি যেটা আমি নাম জানি না, বাট খেতে ঠিকঠাক ছিল। তারপরে এসছে এঁচোড়, এরপরে দিয়েছে পনির, এরপরে দিয়েছে রসমালাই, তারপরে ছিল গুড়ের রসগোল্লা, গুড়ের সন্দেশ, আর এরপরে চলে এসেছিল আইসক্রিম। এবার তোমরা অনেকে আবার ভাবতে পারো দিদি ভাত ডাল দেয়নি, দিদি চাটনি পাঁপড় দেয়নি, সব কিছুই দিয়েছে, কিন্তু যেহেতু আমি ওগুলো নেইনি তার জন্য কিন্তু আমি ওগুলো দেখাতে পারিনি। তো চলো ওপরে গিয়ে এবার বাকি বিয়েটা দেখা যাক।
ওম ইহ ধৃতি স্বাহা, ইহ রন্তি স্বাহা, ওম ইহ রমস্ব স্বাহা, ওম ময়ি ধৃতি স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে স্বাহা। ছেলের বাড়ি যাবে সব।
ହଁ, ସେ ଝଡ଼େ ଦାରି ଏଠି ରହିଯାଇଛନ୍ତି ନା, ସେମାନେ ବି ତ ଯିବେ। ଗୋଶାଳା ରହିବ କି ଏଠି ତମର? ବଂଶୀ ଭବନ ରୁହା ହବ ସେମାନେ ଗୋଶାଳାରେ କିଛି କରିବେ ନା ନା ନା, ସେ ଜାଣନ୍ତିନି। ଏଠି ଭେଣେଇ ଯିବେ ନା ସାତଟା ସେମାନେ ରୁମ୍ ଦେବେ ଛାତ। ରବି ରବିଦାକୁ ଛାତକୁ ଆସିତେ କହିଲେନି, ଲିଫ୍ଟ ଠିକ ହେଇଛି ତମର, ଆସ ଟିକେ ଛାତକୁ। ଲିଫ୍ଟ ଠିକ ହେଇଛି ଯଦି। ହଁ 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 ହଁ, ଯାଉଛି, ଠିଆ ହବ ସେଠି ଯାଉଛି।
চল ছাড় দিয়ে আসো নাহলে।
Krishna Chaitanya Nityananda Shri Advaita Gadadhar
কি বললো ছেলেটা? মেয়ে হইলে কুড়ি হাজার টাকা দেবে এবার পকেট থেকে।
কি সব শুরু করেছে এরা। তো বিয়ে শেষ বন্ধুগণ, এখন বাজে একটার মতন, এখন চলে যাব আমরা বাড়িতে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।